হাই গাইস সব কেমন আছো আর অবশ্যই আজকে অলরেডি ভালো হয়ে যাবে কারণ আমরা তো এক্সাইটেড আছি আর রিসানলেমাকে হুমকি আসছে গাইস এটা কি গাইস তোমরা হুমকি দিছো রিসানলি মানে এতটা ভালোবাসে বাংলাদেশের মানুষ বিশেষ করে আমরাও তাদের ভালোবাসার মধ্যে পড়ে গেছি যে ভিডিওগুলো দেখার পরের থেকে এগুলো কিন্তু সিরিয়াসলি একটা এমন এমন হুমকি দিচ্ছে তোমরা প্রত্যেকটা এসে কমেন্ট একটা जरूर থাকবে অবশ্যই থাকবে আমি ইনস্টাগ্রামে এমন একটা কমেন্ট করছে যে তুমি যদি ভিডিও না দাও না তোমার সাথে যাই হোক না কেন তোমাদের বলতে পারবে না যে কেউ রাখছে না অবশ্যই তোমাদের তোমাদের ইচ্ছা মতন তোমাদের মন মতন সব আমরা ভিডিও বানাচ্ছি এবং চেষ্টাও করে যাবো এবং ভিডিওটি আজকে ভিডিও হলো সিআইডি তো সিআইডি মানে বুঝতেই পাচ্ছ আমাদের বাংলার এজেন্সি অমরান ফায়ার যে সিআইডি যে সংস্থা তার আজকে ভিডিও দেখতে চলেছে খুব ফানি ভিডিও হতে চলেছে তো সিআইডি ইনসাম তো অবশ্যই গ্রীষ্মকালের একটা ভিডিও নিয়ে আজকে বুঝতে পারছো গ্রীষ্ম যা গরম পৌঁছে অলরেডি মানে এই গরমের মধ্যে কন্টেন্ট বানাচ্ছি ভাবলেও অবাক হচ্ছে যে আ কন্টেন্ট বানাচ্ছি আমরা তো এই হচ্ছে বিষয় আর যাও না কেন কিন্তু মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে শুনে সস্তিতে পাচ্ছি না লাগে কিন্তু যে একবারে দেখছে কি বলবো रेगिस्तानের উটের উপর উঠলে যেরকম লাগে সেরকম করে ওদের বাড়ি আসে যাই ওখানে কেন গাইস যখন পিস পিস গা गोले যাচ্ছেলো রিসেন্টলি বাংলাদেশে দেখছি পিস गोले যাচ্ছে কেমনটা বিষয় আর দেখে প্রথমবার তো গরমের সময় ডিম ভাজা করেছিল এখন মাছ ভাজা অনেক কিছু ভাজা করছে ডিম ভাজা টিনের ডিম ভাজ সত্যি হল সম্ভব এতটা গরম পড়েছিল ওই টিনের অলরেডি হবে কি ডিম অবশ্যই হাফ ফ্রাই হলেও হবে আর এখন যে কাঁচা ঘর মানে বিশেষ করে টিনের ঘর যদি এই অবস্থায় তুমি থাকো পাখা চালাও গাইস ওখানে তুমি টিকতেই পারবে না হয়তো যাই হোক না কেন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে ওখান থেকে তোমার চেক আউট করতে পারো আর গাইস একটাই পাশে থাকা খুব তাতে আমরা একশো হয়েছি তোমাদের সাপোর্ট অবশ্যই দরকার আমাদের আহ তো

ভাই এর নাম রিয়া আমগে সিভি স্যাররে হইতাছে বিয়া ভাই এর নাম রিয়া আমগে সিভি স্যাররে হইতাছে বিয়া এই শান্তরা এখনো বিয়া হয় নাই মেয়ে দেখতে আইছি কিন্তু স্যার সবাই বিয়ে করে শীতের দিনে আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন এম নেজে গরমের হিট তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন হিটেই দেই তো আগুন যাবগা हट

আসসালামাইকুম আব্বা ওয়ালিকুম আসসালাম তামা কি তোমার বন্ধু নাকি আরে না একটা প্রশ্ন করছে উত্তর দেয় না দয়া অভিজিৎ তোরা এটা কি করত উনি মুরব্বি মানুষ করছে না কেমন মানি পাবি নাকি কথা কোন আপনি আপনার এটা মুখ নাকি পুটকি

এই বিয়ের তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি চাওয়া পাওয়া আছে নাকি মানে এটা কি করইলেন আপনার আব্বা আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন আমি কি যৌতুক নিতে পারি আপনার কি মনে হলো আমি যৌতুক নিমু যৌতুক না আপনার যদি মনে হয় এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন আর বা আপনি মানে ভুলবই দেন না আপনি যদি আমার এসি দেন এচিত চলে কি আমি ঘুমামো ঘুমাইব তো আপনার মাইহা আমি কথা কোন ঘুমামো মনে কৰে না আমি সারা দিন ঘুমামো তারপর সকালে একবার মুখটো ইতা মই তা আবার সারাদিন ঘুমাবো বাদ বা কিছু আপনি মাই ঘুমাবো আস্তা বাবা একটা এচি নহয় দিলাম তা আমার মাই রে কি তোমার পছন্দ হৈছে হব নে মাই আমার পছন্দ হৈছে আপনি মেয়ে তো দেখতে কম খারাপ না কিন্তু একটা জিনিস তো জানাই না তুমি কি কর যি মানে আমি পড়া লেখা করি আর পড়া লেখার পাশাপাশি মতে ফিলেন্সিং করি বুঝলা না

ইনভেস্টিগেশনের সময় কাজে লাগবে আর তোমরা একটা কাজ করো এই লাস্টারে ফরেনসিক টেস্টের জন্য পাঠাও আর এই জায়গাটা ভালো করে খুঁজে দেখো নিশ্চিত অন্য কোনো তথ্য পাওয়া যাইব স্যার আপনি আইসক্রিম খাইতেছেন টাকা পাইলেন কই আরে পাইছি আতি লটে আমার কাছে লাশের পকেট থেকে 30 টাকা নিছিলেন ওটা দেন তো এই টাকা কি বলি লাশের পকেট 30

না তেমন কোনো ক্লু পাওয়া যায় না কিন্তু গরমে লাশের বেশি দুটো শুকাই গেছে যে গরম এই গরমে আমাগো বেশি শুকিয়ে গেছে আর ওটা তো লাশ কিন্তু একটু একটু তো এই কেসটা সলভ করার জন্য যথেষ্ট না এমন কিছু ক্লু দেন রেগুলা দিয়ে আমি এই কেসটা সলভ করতে পারমু লাশের পকেটে তো একটা আইফোন ছিল ওইটার ভিতরে কোনো ক্লু পেতে পারলাম না লাশের পকেটে আইফোন ছিল এটা আপনি আগে কইবেন না ওই আইফোনটার ভিতরেই তো আমি কোন সূত্র পাইতে পারি তাড়াতাড়ি আইফোনটা দে কেন আইফোন তো আমি অনেক আগেই দয়ার অভিজিতের দিয়ে দিছি দয়া অভিজিৎ

আরে আপনি কি কোন সব তো রেডি আছে আপনি খালি কাস্টমার পাঠান দয়া অভিজিৎ মোবাইলটা করছো চল যাই মোবাইলটা উদ্ধার করে নিয়ে আসি

আইফোন পেয়ে গেছি কাম হয়ে গেছে গা আমি যাই তোরা বিল দিয়ে আসিস দেখছ এসি ভালা বিলটা না দিয়ে আমাকে হাসাই হয়ে গেল তার ওরা একটা ব্যবস্থা করতেছি ভাই আপনি একটা উপকার করতে পারি যদি আপনি আমার ঘরে ফ্রিতে দুই ক্লাস করতে পারেন কি ভাই সুরের মতো দেখতে দেখে একটা লুক ছিল না ওই আপনার আইফোন চুরি করে বাকছে আরে নেগা সামনে একটা ফোরটিন প্রো ম্যাক্স দিত আমি তো দুবাই দিয়া সিক্সটিন প্রো ম্যাক্স প্রি অর্ডার দিয়ে রাখছি তাইলে তো আমার সর্বদিন বিল দেওয়া লাগবো না শরবত এটা হলো আমার ব্যবসা ব্যবসা লয় কোনো খাতির নাই তুকো বিল তো দিবি দিবি লগো আর বিলও দিবি ফালা তিন লাখ তিন গ্লাস শরবতের দাম তিন লাখ যত গরম করবো তত শরবতের দাম বাড়বো এসি বের থেকে তো আমরা ভেসে গেলাম এখন কি করবো ভাই এত টাকা তো আমার কাছে নাই কোন সমস্যা নাই কাজ করতে বসে দাও ভালো মতো গ্লাসটি দাও তারপরে যায় দুজন এক বালতি পানি নিয়ে আবি ঠিক আছে ভাই

এই তো ওর গার্লফ্রেন্ড ওর মেসেজ লিখছে আই ওয়ানা ইট ইওর কুক দেই তো স্যার এসিবি স্যার ওইটা ওই কুক না যেটা আপনি ভাবতাছেন ওই কোকের বানান হলো সি ও কে ই আর এটা হলো সি ও সি কে কুক

আর স্যার কি এর কষ্ট এসি দোকানদার ভাই তো খুবই ভালো মানুষ হ্যাঁ হ্যাঁ দোকানে ভিটে নিয়ে আমার এসি তলে বহিয়া বিরিয়ানি খাওয়াইছে এই যে দেখেন লগে একটা ঠান্ডা জুসও দিছে অভিজিৎ লস হয়ে গেল স্যার মাইন্স এটা কি অন্যের জন্য কুয়া গুদলে ওই কুয়ায় নিজেরই পড়তে হয় দয়া তাহলে জুস দাও এক দুখ খাই

তুই তো আমার ভুল বুঝতে আমি এই টাকাটা নিজের খাওয়ার লেগে নেই নাই আমি চিন্তা করছি এই টাকাটা দিয়া তারা সপ্তাহে একদিন ভালো মন্দ খাইতে পারে না তার করে বিরিয়ানি খাওয়া মধ্যে এতদিন পরে আপনার হাতে দিচ্ছে আজকে আপনি ভালো একটা দুট নিয়েছেন

ডাক্তার তো গরমে মাথা নষ্ট তার উপর আবার কোনো ক্লু না এই কেসটা আমরা সলভ করবো কেমনে স্যার আপনি ক্লু খুঁজলে তো পাইবেন আপনি তো করতেছেন কালি দান্দা অভিজিৎ তুমি কিন্তু একটু বেশি কথা শুনে একটা শারীরিকই শীতের দিনে খাইতে হয় গরম পানি আর গরমের দিনে খাইতে হয় ঠান্ডা শীতের দিনে খাইতে হয় গরম পানি আর গরমের দিনে খাইতে হয় ঠান্ডা হইবো ধান্দা যেহেতু কোনো ক্লু পাই নাই তাই গরমে হিট স্টক করতে কইয়া এই কেসটা ধামাথাপা দিয়ে দিন স্যার আদৌ কি এটা সম্ভব দয়া এটা উমরন ফায়ারের ভিডিও

আর কোনো টাকা তার মানে কি দয়া অভিজিৎ আরও ধরে ধরে ঢোল স্যার আর কত ঢোল ঢোল আপনার খাল তুলে দিলাম আরে বেটা তাও তো গরম কমে না হোমাবুধ দুবাইয়ের মতো গরম দিলা শুধু শেখে বিবি আর তেল না কি বলি আর বিবির কথা উঠাতে একটা কথা মনে পড়লো এত কষ্ট করে বরকনা না রইলে যদি একটা বিয়া করতেন তাহলে শ্বশুর বাড়ির থেকে যৌতুকে একটা এসি আনতে পারতেন তুই তো ভালো বুঝ দিদি জোষ কারো সোনা ফেসবুকে এমনই একটা স্ট্যাটাস লাগাই চরিত্রবান মেয়ে পাইবা না পাই যৌতুক একটা এসি পাই কি বলি আর যখনই আমরা দুইজনে মিলে বরফটা জঙ্গলে ফালাইতে গেছি হয়তো তার কিছু কোনা গেছে গরমের কারণে টয়লেটে না যায় প্রকৃতির মাঝখানে বাতাসে বসে ইম্পর্টেন্ট কাজ সারতে আসছিল কিন্তু আমরা কোনো কিছু খেলনা না করে বরফটা জঙ্গলে মাঝখানে ছুঁড়ে ফেলি আর যেটি ওই ছেলেটার মাথায় গিয়ে পড়ে আর গরমের ভিতর দুপুরবেলা টয়লেটে না যে জঙ্গলে হাঁকতে যাওয়া ওই জন্য ওই ছেলের জন্য কাল হয়ে দাঁড়ায় তাইলে স্যার কি আমাকে কারণে মরছে স্যার আমি আর অভি দিতে এখন মার্ডার মামলার আসামি এখন আমাকে কি হইব আরে তোরা চিন্তা করছ কে আমি আছি না আমি থাকতে তো করে কেউ কিছুই করতে পারবো না স্যার আপনি কি কইছেন আপনি থাকতে আমাকে কেউ কিছু করতে পারবো না খালি 10 বছরের নিগা জেলে বইরা দিছে দয়া অভিজিৎ হয়তো তার একটা জিনিস জানতি না যে কেসটা সলভ করতে পারলে আমরা 10 লাখ টাকা পাইতাম তাই তো ঘরে ভিতরে ঢুকাইয়া আমি কেসটা সলভ করছি এখন আর দশ লাখ টাকা তিন ভাগে ভাগ করতে হইব না তাই তোরা দুইজন পয়সা মরবি এই জেলে আমি গরমে গোসল করতে যাবো সুইমিং পুলে কি বাড়ি